যালিকুমুল্লাহু রাব্বুকুম খালিকু কুল্লি শাইইন লা ইলাহা ইল্লা হুয়া ফাআন্না তুফাকুন। তিনি হলেন আল্লাহ, তোমাদের পালনকর্তা, সব কিছুর সৃষ্টিকর্তা। তিনি ছাড়া কোনো ইলাহ নেই, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। অতএব তোমরা কোথায় হারিয়ে যাচ্ছ, কোথায় তোমরা বিভ্রান্ত হচ্ছ? যিনি এই বিশ্ব জগৎকে সৃষ্টি করেছেন, তার একক নিয়ন্ত্রণে সব কিছু পরিচালনা করছেন। তার এই বিশ্ব পরিচালনায় কোথাও কোনো বিরোধ নেই, কোথাও কোনো সংঘাত নেই, কোথাও কোনো বিশৃঙ্খলা নেই। সৃষ্টির আদিকাল থেকে নিয়ে যা যেইভাবে তিনি সৃষ্টি করেছেন, যেইভাবে তিনি বিন্যস্ত করেছেন, যেইভাবে তিনি সাজিয়েছেন, তা সেভাবেই পরিচালিত হচ্ছে। এই মহান স্রষ্টা যিনি, তিনি হলেন আল্লাহ। তিনি অনাদি, তার কোনো আদি নেই। তিনি অনন্ত, তার কোনো অন্ত নেই। তিনি নিরাকার, তার কোনো আকার নেই। তাকে দেখা যায় না, তাকে স্পর্শ করা যায় না, তবু তিনি ছিলেন, তিনি আছেন, আর তিনি থাকবেন, আর সব কিছু ধ্বংস হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান, সব কিছু তছনছ হয়ে যাবে। মাথার উপর দেখতে পাচ্ছেন বিশাল বাড়ি আসমান। ইসরাফিল যেদিন সিংহায় ফুৎকার দিবেন, কাচের মতো ভেঙে চুরে হুমড়ি খেয়ে জমিনের উপর পড়ে যাবে। ওয়াতাকুনুল জিবাল কাল ইহনিল মানফুশ, বিশাল বিশাল পর্বতমালাগুলো এক পায়ে ঠায় দাঁড়িয়ে রয়েছে। এই পর্বতমালাগুলো যেদিন ইসরাফিল সিংহায় ফুৎকার দিবে, ওয়াতাকুনুল জিবাল কাল ইহনিল মানফুশ, ধুলিত তুলার ন্যায় শুধু উঠতে থাকবে, বাকি থাকবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, বাকি থাকবে শুধু তোমার প্রতিপালক, যিনি মহিমাময় ও মহানুভব, শুধু তিনিই বাকি থাকবেন, আর সব কিছু তছনছ।